মালয়েশিয়ায় BCS 1984 ব্যাচের কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামের 2 বছর মেয়াদ বাড়ানো হয়েছে। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা আদেশে এ তথ্য জানানো হয়। মালয়েশিয়ায় হাইকমিশনার নিযুক্ত হওয়ার আগে তিনি সৌদি আরব ও দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া মালয়েশিয়ায় হাইকমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম তার কর্মজীবনে বেলজিয়াম, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত, ইতালি ও যুক্তরাষ্ট্রে দায়িত্ব পালন করেন বাংলাদেশ মিশনের বিভিন্ন পদে। বেলজিয়ামের ইউনিভার্সিটি ডি ব্রুসেলস থেকে আন্তর্জাতিক রাজনীতি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন শহীদুল ইসলাম। জনপ্রশাসন মন্ত্রণালয়ের 7 মে 2015 তারিখে 435 এবং 16 জুলাই 2017 তারিখে 257 সংখ্যক প্রজ্ঞাপন মূল্যে। মালয়েশিয়ায় বাংলাদেশের হাইকমিশনার পদে চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামের চুক্তির মেয়াদ আগের চুক্তির ধারাবাহিকতায় 3 মে অথবা যোগদানের তারিখ থেকে পরবর্তী 2 বছরের জন্য বাড়ানো হলো। হাইকমিশনার শহীদুল ইসলাম 2015 সালের 7 মে থেকে মালয়েশিয়ায় বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করে আসছেন।